আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ইতোমধ্যে আপনারা জানেন যে সমাজসেবার যে ইউনিয়ন সমাজকর্মী পদে নিয়োগ দেওয়া হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটির কথা। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এখনও অবগত নন, আমার চ্যানেলে এই সংক্রান্ত ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। তো আপনারা এই পদ সম্পর্কে অনেকে জানতে চেয়ে প্রচুর কমেন্ট করেছেন, আপনাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি তৈরি করা। এটা আপনাদের রিকোয়েস্টের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের সকল বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো ইউনিয়ন সমাজকর্মীর কাজ কি, প্রমোশন, পোস্টিং, সুযোগ সুবিধা কি কি রয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এই যে সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী পদে নিয়োগ দিয়েছে, 209টি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, এটা আপনারা ইতোমধ্যে জেনে গেছেন। এটা হচ্ছে 16তম গ্রেডের একটি চাকরি। একজন ইউনিয়ন সমাজকর্মীর কাজ কি এই বিষয়ে এখন আমরা জানব। ইউনিয়ন সমাজকর্মী সমাজসেবা কেন্দ্রিক কাজ করে থাকেন, যেমন পল্লী উন্নয়ন কার্যক্রম, মাতৃসেবা কার্যক্রম, এসিড দ্বারা আক্রান্ত ব্যক্তির পুনর্বাসন কার্যক্রম, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, এছাড়া যত ধরনের ভাতা রয়েছে এই সংক্রান্ত কাজগুলো একজন ইউনিয়ন সমাজকর্মী করে থাকেন। তো কারা কারা এই ভাতা পাবার যোগ্য তাদের খুঁজে বের করে তালিকা তৈরি করা সহ ভাতা পৌঁছে দেওয়া পর্যন্ত কাজ করে থাকেন। এই কাজগুলোই মূলত প্রধান কাজ হিসেবে তারা করে থাকেন। এই কার্যক্রমগুলো করতেই অনেকটা সময় তাদের লেগে যায়। ইউনিয়ন সমাজকর্মী হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের মাঠকর্মী। এছাড়া বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় ভুক্তভোগীদের জন্য এই ইউনিয়ন সমাজকর্মীরা সমাজসেবা অধিদপ্তরের প্রতিনিধি হিসেবে কাজ করে থাকেন। তো এবার আসুন বেতন কত এবং সুযোগ সুবিধা কি কি এই বিষয়ে জানি। যেহেতু এটি 16তম গ্রেডের চাকরি, সেক্ষেত্রে যোগদান করার শুরুতেই ৯,৩০০ টাকা বেসিক বেতন হিসেবে পাবেন। আপনি যদি নিজের বাড়ি থেকে গিয়ে অফিস করেন, সেক্ষেত্রে বাড়ি ভাড়া হিসেবে আপনি পাবেন মূল বেতনের ৪৫%, অর্থাৎ ৯,৩০০ টাকার ৪৫% হচ্ছে ৪,৫০০ টাকা। চিকিৎসা ভাতা বাবদ পাবেন ১,৫০০ টাকা, টিফিন বাবদ পাবেন ৩০০ টাকা। আর আপনার যদি একটি সন্তান থাকে সেক্ষেত্রে সন্তানের খরচ বাবদ পাবেন ১,০০০ টাকা। যদি দুটি সন্তান থাকে তাহলেও ১,০০০ টাকা খরচ বাবদ পাবেন। তো এগুলো আপনি প্রতি মাসেই পাবেন। এখন এগুলো মোট হিসাব করলে আপনি প্রতি মাসে পাবেন প্রায় ১৫,৫০০ টাকার মতন। আর পরবর্তীতে আপনার বেতন বাড়বে এবং সাথে আরও সুযোগ সুবিধা পাবেন। তো এখন আসি প্রমোশনের ব্যাপারে। আপনি ইউনিয়ন পরিষদের সমাজকর্মী হিসেবে যোগদান করার পর ৫ থেকে ৬ বছর চাকরি করার পর আপনি একটি প্রমোশন পাবেন এবং এটি হচ্ছে ফিল্ড সুপারভাইজার। এটা কিন্তু ভালো একটি পদ। এক ভাই কমেন্ট করেছিলেন, রঞ্জন রয় ভাই কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে নিজ ইউনিয়নে পোস্টিং হবে কিনা।
আসলে চাকরির শুরুতেই আপনাকে আপনার জেলার বা উপজেলার অন্য কোনো ইউনিয়নে দেওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে এবং পরবর্তীতে আপনার ইউনিয়নে দেওয়ার সম্ভাবনা থাকে। তো এই হচ্ছে বিষয়টি, আশা করি বুঝতে পেরেছেন। তো ইউনিয়ন সমাজকর্মীর সকল বিষয় আজকের ভিডিওতে আলোচনা করতে পারিনি, পরবর্তী কোনো ভিডিওতে সব বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো ইউনিয়ন সমাজকর্মীর কোন বিষয়ে কি কি বিষয় জানতে চাচ্ছেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং কোন টপিকে ভিডিও চাচ্ছেন সেগুলোও কমেন্ট করে জানাবেন। সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং সাজেশন পেতে শিক্ষা সংক্রান্ত বিষয় জানতে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।